প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নটি সমাধান করব চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML অধ্যায় থেকে। স্ক্রিনে তোমরা উদ্দীপকটি দেখতে পাচ্ছ, এক্স কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী আয়েশা HTML ব্যবহার করে ডকুমেন্ট তৈরি করলো এবং গুগল ক্রোম ব্যবহার করে নিম্নরূপ আউটপুট দেখতে পেল। আউটপুটটি এখানে মূলত একটি সাবস্ক্রিপ্ট ট্যাগের ব্যবহার। গতে লেখা আছে এখানে উদ্দীপকের আলোকে ফলাফল পেতে হলে কীরকম HTML code লিখতে হবে এবং ঘতে লেখা আছে মূলত সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে এই ফলাফলটি দেওয়া আছে, এর আলোকে আমাদেরকে HTML code লিখতে হবে। আমরা ধাপে ধাপে সমাধান করব। ক নম্বর প্রশ্ন, BROWSER কি? প্রথম প্রশ্নটি ছিল BROWSER কি? ওয়েবসাইট ভিজিট করার জন্য ব্যবহারকারী যে বিশেষ সফটওয়্যার ব্যবহার করে তাকে ওয়েব BROWSER বলে। ব্রাউজিং মানে হলো ঘুরে দেখা, তো ব্রাউজ করা মানে হলো ওয়েবসাইটের বিভিন্ন অংশ প্রদর্শন করা বা দেখা। সে অর্থে আমরা একটি BROWSER ব্যবহার করি, একটি সফটওয়্যার ব্যবহার করি, তাকে আমরা BROWSER বলি, যেটির মাধ্যমে ওয়েবসাইট আমরা ব্রাউজ করে থাকি। Google Chrome, Mozilla Firefox, Opera, Internet Explorer এগুলো বিভিন্ন ওয়েব ব্রাউজারের উদাহরণ। খ নম্বর প্রশ্নে দেওয়া ছিল বিআর ট্যাগ কেন ব্যবহৃত হয়, ব্যাখ্যা করো। বিআর হলো একটি ফাঁকা ট্যাগ, যে ট্যাগের শুরু থাকে কিন্তু শেষ থাকে না, তাকে ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ বলা হয়। HTML এ নতুন লাইন তৈরি করতে বা দুটো লাইনের মাঝখানে ব্রেক বা ফাঁকা স্থান তৈরি করতে মূলত বিআর ট্যাগ ব্যবহৃত হয়। আমরা আমাদের চ্যানেলে এই বিষয়ে অন্য ভিডিও দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো, বিআর ট্যাগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। গ নম্বর প্রশ্নে দেয়া আছে উদ্দীপকের আলোকে উপরিউক্ত ফলাফল পেতে HTML code লিখো। আমি ফলাফলটি এখানে আর আনিনি, তবে শুরু করছি যে উদ্দীপকের আলোকে 2H2 plus O2 equal to 2H2O output পেতে হলে এখানে মূলত SUBSCRIPT TAG ব্যবহার করতে হবে। HTML এর কোডটি নিচে দেওয়া হলো, উদ্দীপকটি মূলত এখানে আছেই যেমনটি ফলাফল দেওয়া হয়েছে। তো আমরা HTML code নিয়ে আমরা বেসিক ভিডিওতে, আমাদের এই চ্যানেলের বেসিক ভিডিওতে অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা HTML যদি ভালোভাবে শিখতে চাও আগ্রহ নিয়ে তাহলে ভিডিওগুলো দেখতে পারো। এখানে প্রশ্নোত্তর সমাধান পর্বে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। শুরুতে আমরা ডক টাইপ HTML এই ট্যাগটি ব্যবহার করি। তোমরা জানো যে অ্যাঙ্গেল ব্র্যাকেট বা কৌণিক বন্ধনী দিয়ে যে কিওয়ার্ড আমরা লিখি তাকে ট্যাগ বলা হয়। সে অর্থে ডক টাইপ HTML এটি HTML এর একটি প্রথম ট্যাগ। এটি মূলত কমেন্ট সেকশনে ব্যবহৃত হয়, তবে এই লাইনটি না লিখলেও HTML হুবহু দেখা যাবে। তবে ডকুমেন্টের টাইপ বোঝানোর জন্য, কমেন্ট দেওয়ার জন্য exclamation sign plus doc type HTML এই কথাটি বা এই ট্যাগটি ব্যবহার করা হয়। যেখান থেকে আমরা ট্যাগ লেখা শুরু করি সেটি হলো HTML tag. এরপর সেকেন্ড ট্যাগ, যেটি ছাড়া কোনো ওয়েবসাইটে কোনো বিষয়বস্তুকে প্রদর্শন করা যায় না, সেটি হলো বডি ট্যাগ।
এবার আমরা এই দুটো ট্যাগের অধীনেই কিন্তু সমস্ত ডকুমেন্টটি লিখব। শুরু করছি আমরা প্রথম অংশটি। তো টেক্সচুয়াল কোনো ডকুমেন্ট বা এরকম লিখিত কোনো তথ্যকে উপস্থাপন করার জন্য সাধারণত আমরা পি ট্যাগ ব্যবহার করি। তো পি ট্যাগের পরেই 2h যেভাবে দেওয়া আছে আমরা ঠিক সেভাবেই লিখেছি। এই যে প্রথম 2h 2h লিখেছি, এরপর নিচের এই 2টা, এই যে সাবস্ক্রিপ্টে যেটি দেওয়া আছে নিচে, তাকে সাবস্ক্রিপ্ট বলা হয়। সাবস্ক্রিপ্ট ব্যবহার করার জন্য আমরা SUB sub নামক একটি ট্যাগ ব্যবহার করব। ট্যাগ মানে হলো অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে বা কনিক বন্ধনী দিয়ে লেখা কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপ। এখানে দেখো সাবস্ক্রিপ্ট একটি ফুল কিওয়ার্ড, এটির পরিবর্তে শুধুমাত্র সংক্ষেপে SUB sub লেখা হয়েছে, সাবস্ক্রিপ্ট ফুল লেখা হয়নি, তাই এটি একটি ট্যাগ। এবার আমরা সাবস্ক্রিপ্ট ট্যাগ কেন ব্যবহার করেছি, নিচে কোনো তথ্যকে উপস্থাপন করব সে কারণে আমরা SUB এই ট্যাগের অবতারণা করেছি। এখানে নিচে কি লিখব, 2 লিখতে হবে আমাদেরকে, অর্থাৎ কারেন্ট বা বর্তমান লাইনের নিচে কোনো তথ্যকে উপস্থাপন করতে হলে তখন এই ট্যাগটি ব্যবহৃত হয়। আমাদের নিচে লেখাটি হচ্ছে এই 2কে আমাদের নিচে লিখতে হবে, এই 2 আনলাম আমরা। এরপর নিচে আর কোনো লেখা না যেন আসে, আর কোনো তথ্যকে আমরা উপস্থাপন করব না, কারণ প্লাস কিন্তু এইচ এর সমান্তরালে রয়েছে, তাই আমরা এইচ এর সেম লাইনে রয়েছে, সেজন্য আমরা এখানে সাবস্ক্রিপ্ট ট্যাগটি ক্লোজ করে দিচ্ছি। তোমরা যেন স্ল্যাশ দিয়ে যখন ট্যাগের নাম আবার লেখা হয় তাকে ক্লোজিং ট্যাগ বলে। এবার যথারীতি যেভাবে প্লাস সাইনটি রয়েছে তাকে ঠিক সেভাবে দিয়ে আমরা ও লিখেছি। ও লেখার পর আবারও তোমরা নিচে একটি টেক্সট দেখতে পাচ্ছ 2। এই 2কে যদি আমরা নিচে লিখতে চাই আবারও আমাদেরকে এই SUB sub ট্যাগটি আনতে হবে। এরপর নিচের লেখাটি হলো 2, 2কে যথারীতি আমরা লিখে দিয়েছি। কোনো টেক্সটকে যদি ওই স্টাইলে আর না লিখতে চাই, সাবস্ক্রিপ্ট স্টাইলে আর না লিখতে চাই, তখন আমাদেরকে সাবস্ক্রিপ্ট ট্যাগটি ক্লোজ করে দিতে হবে। এই স্ল্যাশ প্রতীক দিয়ে যখন ট্যাগের নাম লিখি সেটি ক্লোজিং ট্যাগ। তো আমরা এইচ এর পরে ওর পরে মূলত 2 রয়েছে, 2 এর পরে আর কোনো লেখা নিচে নেই, নিচে যেন আর কোনো লেখা আসতে না পারে সেজন্য আমরা এই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এটাকে ক্লোজিং ট্যাগ বা এটাকে বলা হয় এন্ড ট্যাগ, বা এই ট্যাগের মাধ্যমে আমরা ট্যাগের বন্ধ করে দেওয়া বুঝি। সমান চিহ্ন যেভাবে আছে সেভাবে আমরা দিয়ে দিব। এবার 2h ঠিক যেভাবে আছে সেভাবেই লিখে ফেলবো। আবারও তোমরা দেখতে পাচ্ছ 2 একটি নিচে রয়েছে, এই নিচের 2টিকে লেখার জন্য আবার আমরা SUB tag নিয়ে আসবো। নিচের লেখাটি হলো 2, যথারীতি লিখেছি। এরপর সাবস্ক্রিপ্ট ট্যাগ আমরা ক্লোজ করে দিব, যথারীতি ও যেভাবে আছে সেভাবে আমরা লিখব। সব শেষে যে ট্যাগের অধীনে আমরা লেখাটি স্টার্ট করেছিলাম পি ট্যাগ, পি ট্যাগকে আমরা ক্লোজ করে দিব। আমাদের মূলত এই আউটপুটের জন্য যে HTML code প্যারাগ্রাফ ট্যাগের অধীনে সেটি আমরা লিখে ফেলছি। এবার আমরা বডি ট্যাগটি ক্লোজ করে দিব। বডি ট্যাগ ক্লোজ হয় বডিতে যা লেখা সে লেখা শেষ হয়ে গেলে তারপর ট্যাগের যে কন্টেন্ট রয়েছে আমাদের HTML content, পুরো কন্টেন্ট আমরা এলিমেন্ট সহ কন্টেন্টটি লিখে ফেলেছি। এরপর সবশেষে আমরা HTML tag close করে দিব। তো এই ছিল মূলত উদ্দীপকের আলোকে ফলাফল পেতে হলে যে HTML code লিখতে হবে সেই কোডটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমাদের সময়ের সংক্ষিপ্ততার জন্য এটিকে আমরা আর HTML এর মাধ্যমে লিখে দেখাবো না, পরীক্ষা আমরা এটুকু অংশ লিখলেই উত্তর যথেষ্ট হয়ে যাবে। খ নম্বর প্রশ্নটি সমাধান করব। বলা আছে উক্ত ফলাফলটির পরিবর্তে H plus O bracket whole square equal to H square plus 2HO plus O square পেতে চাও, তবে তোমাকে কোথায় কি পরিবর্তন করতে হবে বিশ্লেষণ করো। আমরা কথাটা এভাবে বলছি, উদ্দীপকের আলোকে উক্ত ফলাফলটির পরিবর্তে H plus O whole square equal to H square plus 2HO plus O square পেতে হলে HTML করে নিম্নোক্ত পরিবর্তন করতে হবে। এখানে মূলত বডি ট্যাগের অভ্যন্তরে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে। একটু আগে গ নম্বর প্রশ্নে আমরা সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছিলাম, এখন সাবস্ক্রিপ্ট ট্যাগের পরিবর্তে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে। তো আমরা যথারীতি আবার কোডটি লেখা শুরু করেছি। ডক টাইপ HTML, second ট্যাগটি হলো HTML tag, third tag body tag. যথারীতি HTML এর পরে আমরা বডি ট্যাগ ব্যবহার করি যদি আমরা হেড এবং টাইটেল ট্যাগ ব্যবহার না করে থাকি। এবার প্রথমে আমরা এই যে H plus O এই অংশটি যেভাবে আছে সেভাবে ব্র্যাকেট সহ পি ট্যাগের অভ্যন্তরে আমরা লিখে দিব। প্রথমে স্টার্টিং ট্যাগ পি ট্যাগ, এরপর O plus H যেভাবে আছে সেভাবে লিখেছি। এখন দেখো সুপারস্ক্রিপ্ট কাকে বলে। এই যে উপরে যে টেক্সটটি আমরা দেখতে পাচ্ছি 2, এখানেও 2 দেখতে পাচ্ছি, এই জায়গাতেও 2 দেখতে পাচ্ছি। এই টেক্সটগুলোকে মূলত যে টেক্সটগুলো উপরে থাকে তাকে সুপারস্ক্রিপ্ট বলা হয়। তো সুপারস্ক্রিপ্ট ট্যাগের জন্য আমাদেরকে SUP এই ট্যাগটি ব্যবহার করতে হবে। এই ট্যাগের অভ্যন্তরে আমাদের টেক্সটটি হলো 2, আমরা 2 লিখে ফেললাম। এবার 2 যেন আমরা লিখে ফেললাম, এরপর 2 এর পরে যেন আর কোনো লেখা উপরে না আসে, আর কোনো লেখা বস্তুত এখানে নেই, সেজন্য আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগ ক্লোজ করে দিয়েছি। আবারও বলছি স্ল্যাশ দিয়ে ট্যাগের নাম ক্লোজ করে দেওয়া হয়। সমান চিহ্ন যেভাবে আছে সেভাবে দিয়েছি, যথারীতি এইচ লিখে ফেললাম। এরপর এইচ এর উপর আবার স্কোয়ার আছে, এই যে স্কোয়ার যেটি আমরা উপরে দেখতে পাই তাকেই সুপারস্ক্রিপ্ট বলা হচ্ছে। আবার আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগ SUP নিয়ে আসলাম, 2 লিখে দিলাম, 2 এর পরে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ক্লোজ হবে, SUP close. এরপর প্লাস যথারীতি যেভাবে আছে সেভাবে 2HO, এই পুরো অংশটি 2HO, এই পুরো অংশটি কারেন্ট বা বর্তমান লাইন, এর কোনো পরিবর্তন হবে না। প্লাস পর্যন্ত লিখে ফেললাম, ও লিখে ফেলবো। আবার উপরে লেখার জন্য আমাদেরকে সুপারস্ক্রিপ্ট ট্যাগ আনতে হবে। উপরের লেখাটি হলো 2, 2 আনলাম। সবশেষে আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগ ক্লোজ করে দিব। অ্যাট লাস্ট আমরা ক্লোজ করব প্যারাগ্রাফ ট্যাগ, পি ট্যাগের অধীনে আমরা লিখেছি পি ফর প্যারাগ্রাফ।
যখন কোনো টেক্সচুয়াল ডকুমেন্ট বা লিখিত আকারে কোনো তথ্যকে উপস্থাপন করার প্রয়োজন হয় তখন আমরা পি ট্যাগ ব্যবহার করি। সবশেষে পি ট্যাগটি আমরা ক্লোজ করে দিয়েছি। আমাদের মূলত এই পেজে আর কোনো ডকুমেন্ট উপস্থাপন করার মতো নেই, সেজন্য সবশেষে আমরা বডি ট্যাগ অ্যাট লাস্ট আমরা ক্লোজ করব HTML tag. এ ছিল মূলত সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে উদ্দীপকের আলোকে ফলাফল পেতে হলে যে HTML code লিখতে হবে তার বর্ণনা। আমরা যেহেতু এখানে বিশ্লেষণ করতে বলা হয়েছে, আমরা শেষ লাইন বলে দিচ্ছি সুপারস্ক্রিপ্ট ট্যাগ কেন ব্যবহার করা হয়। SUP বলতে বা সুপারস্ক্রিপ্ট বলতে মূলত টেক্সটকে সুপারস্ক্রিপ্ট করা বোঝায়, অর্থাৎ ওয়েবসাইটে HTML এর মাধ্যমে কোনো লেখা বা টেক্সটকে সাধারণ লাইনের একটু উপরে বা কারেন্ট লাইনের একটু উপরে প্রদর্শন করতে সুপারস্ক্রিপ্ট ট্যাগ SUP ব্যবহার করা হয়। এটি একটি কন্টেইনার ট্যাগ বা ধারক ট্যাগ। তোমরা জানো ট্যাগ মূলত দু প্রকার, যে ট্যাগের স্টার্টিং এবং ক্লোজিং আছে, শুরু এবং শেষ হাতে আছে, তাকে বলা হয় কন্টেইনার বা ধারক ট্যাগ। আর যে ট্যাগের কোনো শেষ বা এন্ড নেই তাকে ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ বলা হয়। যেভাবে আমরা এই প্রশ্নের খতে পেয়েছিলাম বিআর ট্যাগের ব্যবহার, বিআর একটি এমটি ট্যাগ ছিল। এই ট্যাগের ক্লোজিং বা শেষ হলো SUB P slash দিয়ে SUP যখন লিখবো তখন সুপারস্ক্রিপ্ট ট্যাগ ক্লোজ করা বোঝাবে। এ পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।